পীর সাহেব চরমোনাইর এই নয় দফা বাস্তবায়নের জন্য যা যা করতে হয়, যেখান থেকে যে আন্দোলন করতে হয় সেই আন্দোলনে সাড়া দিবেন। আমি অসুস্থ অবস্থায় পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ এদেশে ইনসাফ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমৃত্যু ইসলামী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত থাকব। এই দেশের এই বর্তমান পরিস্থিতিতে পীর সাহেব চরমোনাইয়ের নয় দফা প্রস্তাবনার আমি আট নম্বর যেই বিষয়টা পীর সাহেব চরমোনাইয়ের প্রস্তাবনার মধ্যে আট নম্বর ইনস্ট্রাকশনটা আমি আপনাদের সামনে উত্থাপন করব। আট নম্বর যে প্রস্তাবনা সেটা দেখতে পাচ্ছেন যে বিগত আওয়ামী দুঃশাসনের ষোলো বছরের সবচেয়ে বেশি যেই সেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি হচ্ছে শিক্ষা খাত এবং শিক্ষার যে নৈতিকতা। আমি এদেশের যারা কর্ণধার আছেন, যারা সরকারের উপদেষ্টা মণ্ডলী আছেন এবং দেশের শিক্ষাবিদ সহ উলামায়ে কেরাম সহ সকলের কাছে পীর সাহেব চরমোনাইয়ের সাথে একত্রতা পোষণ করে আমি দাবি করছি যে আপনারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে, শিক্ষা ব্যবস্থা এবং নৈতিকতার যেই বিষয়টি, এটাকে আপনারা গুরুত্ব দিবেন। পাশাপাশি পীর সাহেব চরমোনাই যেই নয়টা প্রস্তাবনা দিয়েছেন, নয় দফা প্রস্তাবনা করেছেন, এটা দেশ এবং জাতির জন্য অত্যন্ত কল্যাণময় এক প্রস্তাবনা। আশা রাখি দেশের জনগণ, দেশের মানুষ সহ যারা বিবেকবান মানুষ আছেন, পীর সাহেব চরমোনাইয়ের এই নয় দফা বাস্তবায়নের জন্য যা যা করতে হয়, যেখান থেকে যে আন্দোলন করতে হয় সেই আন্দোলনে সাড়া দিবেন। আমি অসুস্থ অবস্থায় পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ এদেশে ইনসাফ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমৃত্যু ইসলামী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত থাকব, এই আশা ব্যক্ত করে আমি আমার সুস্থতা কামনা করে সকলের কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।